হ্যালো, গুড মর্নিং, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব লাইভে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো। সো চলে আসলাম নতুন একটা লাইভে। অ্যান্ড এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ। বেশ ভালো সময় কাটতেছে। অ্যান্ড চারদিকে যুদ্ধের আওয়াজ চলতেছে, সো এটা নিয়ে কিছুটা টেন্সড আছে আর কি। তো যারা যারা লাইভে জয়েন করার তারা তারা দ্রুত জয়েন করে নাও লাইভে। আমি একটু ওয়েট করি, তাহলে দেখি মানুষজন আস্তে আস্তে জয়েন করুক। এই সকালে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে সকালে ঘুম থেকে উঠে উঠে এই বসে আছে এখন। কালকে কালকে ঢাকায় যাবো। কালকে রাতে, কালকে রওনা দিচ্ছি ঢাকায়। আমার আছে সবচেয়ে না দিনে চারটা এক্সাম পড়ছে। 27 তারিখ, 27 তারিখে শুক্রবার ফ্রাইডেতে আমার তিনটা এক্সাম পড়ছে একসঙ্গে, 10টা 9টা থেকে 12টা পর্যন্ত তিনটা এক্সাম একসঙ্গে। একসঙ্গে কয়েকটা এক্সাম পড়ছে, তিনটা। একটা এক্সাম পড়ছে হচ্ছে গিয়ে বিআইডব্লিউটিএ সড়ক ও পরিবহনের একটা এক্সাম পড়ছে ওইটা। দেন এক্সাম পড়ছে হচ্ছে বিসিআইসি, বিসিআইসি এর একটা এক্সাম পড়ছে বিসিআইসি। আর আরেকটা এক্সাম পড়ছে হচ্ছে ইয়ার বিসিআইসি, তারপরে ইয়া বুটেক্সে একটা পড়ছে, বুটেক্সে আছে। নাইম হাসান কমেন্ট করছে হাই, হ্যালো নাইম হাসান, কি অবস্থা আপনার, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আচ্ছা, আমি আপনাদের সঙ্গে যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি, রিসেন্ট টাইমে আমি আসলে অনলাইন নিয়ে একটু ঘাটাঘাটি করতেছিলাম। সো অনলাইন নিয়ে ঘাটতে যেয়ে আমি একটা জিনিস দেখলাম যে আসলে অনলাইনে বেশি ঘাটাঘাটি করা সমস্যা, এবং ইভেন প্রচুর অনলাইনে আসলে ফেক জিনিসপত্র থাকে, যে জিনিসগুলো আসলে কি বলবো, প্রচুর ফেক জিনিস থাকে। আচ্ছা, নাইম হাসান কমেন্ট করছে আমি বরিশাল থেকে দেখছি, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি এখন আছি চট্টগ্রামে আছি, তবে কালকে ঢাকায় যাচ্ছি, কালকে ঢাকায় থাকবো ইনশাল্লাহ এই সময়। এই তো ঢাকায় আমার কাজ আছে কিছু, অফিসিয়াল কাজ আছে আর কি। তো অনলাইনে যেহেতু ঘাটাঘাটি করতেছিলাম, সো অনলাইনে একটা জিনিস খেয়াল করলাম যে মানুষ আসলে অনলাইনে বেশিরভাগই ফেক কাজ করে আর কি, ফেক, বেশিরভাগই ফেক কাজ করে। লাইক কিছু আচ্ছা, একটা মজার জিনিস শেয়ার করি। অনলাইনে হচ্ছে কি আপনার অনেকে অনেক ধরনের ওয়েবসাইট, মানে এগুলো কি আমি জানি না আসলে ওয়েবসাইট বা বট টাইপের বট কিছু আছে, এগুলো দেখলাম। যেমন আমি একটা ইয়া করছি, এটা হচ্ছে গিয়ে ওই ক্যাপচা আছে না, ক্যাপচা, মানে আমরা যে অনেক সময় 112233 এই টাইপের যে ক্যাপচা গুলো রাইট ডাউন করি, তো ওই রকম একটা ক্যাপচার একটা ইয়া পাইলাম। তো ওই ক্যাপচাটা কাজ হচ্ছে কি, ওই আপনি জাস্ট ওই ক্যাপচাটাকে ওখানে কপি পেস্ট করবেন আর কি। হ্যাঁ, ওই ক্যাপচাটাকে কপি পেস্ট করে ইয়া করবেন। হ্যাঁ, ক্যাপচাটাকে জাস্ট কপি পেস্ট করবেন, ক্যাপচাটাকে কপি পেস্ট করে আপনার ওখান থেকে আপনি ইয়া করবেন, এই আর কি। কপি ইয়াকুব কমেন্ট করছে যে কেমন আছো আর কি। সবাই ওর কমেন্টের রিপ্লাইটা দেন ও ওকে, যে ও জিজ্ঞাসা করছে সবাইকে কেমন আছো। বাট আজকে ওয়েদারটা অনেক ভালো, সত্যি অনেক ভালো ওয়েদার আজকে, চমৎকার একটা ওয়েদার, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমার সবচেয়ে বেশি মজা লাগতেছে কি, আমি কালকে যাচ্ছি, সো এটা ভেবে অনেক মজা লাগতেছে।
গতকালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, ওখানে চকবাজার নামে একটা জায়গা আছে চট্টগ্রামে, ওখানে গেছিলাম। সো ওখানে খুব ভালো লাগছে। ওখানে আমি আর কিছু বই আছে, বই প্রিন্টিং করছি, বই সেলাই করছি আর কি। আমার কাছে কিছু মোটা মোটা বই ছিল, তো ওই বইগুলো গতকালকে নিয়ে গেলাম। যাওয়ার পরে ওখানে বইগুলো ছোট করছে। একটা আমার কাছে একটা স্যাম্পল আছে যে আমি এটা করছি আর কি। তো আপনাদেরকে বলতে হবে যে আমি যে এটা করছি এটাতে কত টাকা নিছে, গেস করতে পারবেন কেউ? এই যে আমি যে কাজটা করছি এটাতে কত টাকা নিছে আর কি। এটা বইগুলো ছোট করা আর কি, জাস্ট বইগুলো ছোট করে ফেলে আর কি। কেউ বলতে পারবে না, কারণ এটা অনেক কম খরচে করা যায়, অনেক কম খরচে করছে আর কি গতকালকে। আচ্ছা, অনলাইনের যে ইয়াটা, তো আপনারা অনলাইনে আসলে কি, আচ্ছা আমি একটা কাজ করছিলাম, ওটা কাজটা হচ্ছে কি যে, আচ্ছা আমাকে অনলাইনে একজন অফার করছে একটা, বলতেছে ভাই আপনাদের যাদের যাদের চ্যানেল আছে, আপনাদের কারো কাছে যদি চ্যানেল থাকে তাহলে একটু আমার নক দেন। সো আমিও নক দিছি চ্যানেলে, তো উনি বলতেছে যে ইয়া কি একটা ভিডিও তৈরি করতে হবে। তা আমি বললাম যে ভিডিও ঠিক আছে, ভিডিও করা যায়। তো বললো ভিডিওটা করে ভিডিওটা আবার এডিট করতে হবে, এডিট দিয়ে ভয়েস ওভার করতে হবে। তা আমি বলছি যে আমি এত কিছু করতে পারবো না, ভিডিও এডিটও করতে পারবো না, ভয়েস ওভারও করতে পারবো না। আমি জাস্ট প্রমোশন করতে পারি, বা যে আপনাদের কেউ যদি চান যে আপনারা প্রমোশন করতে চান তাহলে আমাকে বলতে পারেন, তাহলে আমি আমার চ্যানেল থেকে আমি তো লাইভ করি আর কি, লাইভ করি বা ভিডিও তৈরি করি। সো আপনার আমাকে বললে আমি না হয় আমার চ্যানেল থেকে আপনাদের চ্যানেলটা প্রমোট করে দিলাম, বাট ওইরকম আমি ভিডিও এডিটিং করে এটা করতে পারবো না আর কি। এটা আসলে আমার আমি ওই জিনিসটা অত বুঝিও না আর করতে পারবো না, এটাই আর কি। আরেকটা জিনিস পাইছি, একজন নক দিয়ে বলতেছে ভাইয়া, একজন বলতেছে আচ্ছা আপনি ইয়া করেন আমাদের 3 ঘন্টা লাইভ করবেন আমাদের ইয়া থেকে, অ্যাপস থেকে 3 ঘন্টা লাইভ করতে হবে আর কি, ওরা পেমেন্ট করবে। তাই আমি বললাম যে 3 ঘন্টা অনেক বেশি সময় হচ্ছে, আমি তো আধা ঘন্টা বেশি লাইভে করি না, আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো লাইভ করি, এর বেশি করি না। তো একটা অ্যাপস ছিল ভিভিএসজেড অ্যাপের মধ্যে করছিলাম। সো ভিভিএসজেড এর মধ্যে করাতে হয়েছিল কি, ওখানে আমাকে যেটা সমস্যা হয়েছে, আমি ওদের কাজ, ওদের হচ্ছে অ্যাডের, মানে আপনি যদি ওদের থেকে অ্যাড দেখেন তাহলে আপনি ওদের ইয়া থেকে আপনি অ্যাড দেখবেন, অ্যান্ড অ্যাড থেকে আপনি ওদেরকে অ্যাডগুলো দেখে দেখে জাস্ট একটা করে কমেন্ট পোস্ট করে দিবেন। সো আপনি এই কাজটা করতে পারেন। তো আমি এটা করছিলাম, বাট ওরা আমাকে কোনো পেমেন্ট করে না, বলছে যে আমার এটাতে একটা অ্যাডেই ধরেন আপনি যদি একটা অ্যাড দেখেন তাহলে আপনার আসবে কত, 160 টাকা। ওরা বলছে 160 টাকা করে হলে 160, 160, 320 টাকা। সো আমার আসছিল প্রথম একদিন, ফার্স্টের দিন কাজ করছি 180 টাকা আসছে। সো 80 টাকার সঙ্গে আরো 80 টাকা যোগ করছে, 80 80 160 টাকা। তো আমি যখন সেকেন্ড দিন ওদেরকে নক দিয়ে বললাম যে আমার 160 টাকা হয়েছে, আমাকে ইয়া করেন। তো ওরা বলতেছে যে ইয়া, ও ওরা বলতেছে আপনি এটা পাইছে, আপনি কিভাবে উইথড্র করতে হয় এটা আপনি জানেন কিভাবে? কারণ আমি কিন্তু আগে ওই ভিভিএস থেকে কাজ করছিলাম, ওই অ্যাপটা থেকে, ভিভিএস থেকে কাজ করে আমি কিন্তু পাইছিলাম প্রায় এর আগে সম্ভবত 160 টাকা, 160, 160, 160, 320 টাকা পাইছিলাম একবার। তো আমি এই জন্য মানে আমি আবার সেকেন্ড টাইম করতে গেছি আরেকটা অ্যাপ, আমি আরেকটা টেলিগ্রাম অ্যাপ থেকে করতে গেছি। তোমার পরে যখন করতে গেছি বলতেছে যে আপনি কোথা থেকে জানছেন, কিভাবে ইয়ে করছেন, এই জন্য আর কি। এরপরে আমাকে আর পেমেন্ট করে নাই। আসলে অনলাইনে আমার কাছে মনে হয় যে বেশিরভাগই এগুলো হচ্ছে ফ্রড, চিটিং, এরাই বেসিক্যালি অনলাইন করে আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, আমার এই চুলের যে ইয়াটা, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমি আসলে হ্যাঁ কাটছি আর কি, কাটার পরে জাস্ট লাইক যে আমার এই সাইডটা আসলে বলছে আমার এর আগে আমি অনেকবার করছিলাম, তো করাতে আমার হয়েছিল কি তখন জিরো মেরে দিছিলাম আর কি, একদম জিরো করাতে আমার ইয়াগুলো একদম ছোট হয়ে গেছিল, একদম পিচ্ছি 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 হয়ে গেছিল আর কি। পরে এখন অবশ্য বেড়ে গেছে, এখন একটু বড় হয়েছে। রিসেন্ট টাইমের যে ইস্যুগুলো, হ্যাঁ রিসেন্ট টাইমে কিছু কথা বলা যেতে পারে, কারণ এখন তো বর্তমানে যেটা চলতেছে ইসরায়েল আর ইরানীয় যুদ্ধ আর কি। আচ্ছা করোনা ভাইরাসের কি অবস্থা? করোনা ভাইরাসের কি খবর ভাই? আমার যতই বলেন আমি করোনা ভাইরাসের মাস্ক ইউজ করতে পারবো না। আমার মাস্ক করলে আমার পুরো মুখ একদম মানে একদম ইয়ে হয়ে যায়, মানে একদম খুব বাজে অবস্থা হয়ে যায় মুখে আমার ঘাম, আমি কথা বলতে পারি না মাস্ক ইউজ করলে। সো আমি মাস্ক ইউজ করবো না, আমি ঠিক করছি, যতই কোভিড হোক যাই হোক না কেন আমি মাস্ক ইউজ করবো না ভাই। আমার খুব খারাপ বাজে অবস্থা হয় মাস্ক ইউজ করলে, খুবই খারাপ অবস্থা হয়। তবে অনেকেই দেখতেছি আশেপাশে প্রচুর মানুষ আছে ওরা মাস্ক ইউজ করতেছে, অনেকেই দেখলাম মাস্ক ইউজ করতেছে।
করতে পারে, কারণ এখনো আসলে কোভিডটা অত বেশি মানে তো বাংলাদেশে কিন্তু মারা গেছে বেশ, চট্টগ্রামেও আমি শুনলাম মারা গেছে, ঢাকাতে মারা গেছে, কুমিল্লায় মনে হয় মারা গেছে একজন, বেশ কয়েকজন মানুষ মারা গেছে। সো এইভাবে যদি বলি তাহলে তো কিছুটা ভয়ের ব্যাপার আছে, বাট আমি ইউজ করবো না এখন পর্যন্ত, কারণ আমার ভ্যাকসিন দেওয়া আছে। আমি মনে হয় দুইটা ভ্যাকসিন দিছিলাম অ্যান্ড থার্ড ভ্যাকসিনটাও মনে হয় দেওয়া হয়েছে, বুস্টার যেটা, বুস্টারটাও দিছিল আমাকে ভ্যাকসিন। সো আমি দিচ্ছি না, আমি মাস্ক ইউজ করবো না। যাদের যাদের ইউজ করার তারা করুক, আমি করতেছি না। Oh shit. লোহের এই জিনিসগুলো এত।
থেকে 28 টাকা সরকার কথা আবার করো। আওয়ামী লীগের চলে গেছে, আমরা ওই ইয়া থেকে আইএসএল ইয়া শেষ মাঝে আমাদের একটা বাড়ি কিছু বলার নাই, টাকা ফাইন দিয়ে গেছে একটা। এগুলা গিয়ারের উপরে, হ্যাঁ, এরা তো গিয়ার কিছুদিন আগে গিয়ার গেছে, গিয়ারের উপরে ইয়া গেছে। আমার এখন আপনি এখন আমি ফোনের মধ্যে কয়েকটা আমি চ্যাট আপনারও পাঠাবো, কয়েকটা কথা বলছি তার এখানে। এরপরে বিরতি নাই, আমার মেসেজ দেখে আমাকে কল দিয়েছে যে মোবাইল উপরে আপনি কল দিন, আপনি মোবাইলের টাকা ট্রান্সফার করে বা যে ধরনের আর বাকিটা আপনাকে দিতেছি, ক্লিয়ারেন্স করে দিচ্ছে টাকাটা পুরো হুমকি দামকি দিয়ে। হ্যাঁ, না, এটা তো আমি তো টাকা দাবি করছি আমার টাকা কাজ করে সিটিং বাটপার শালা। স্টুডেন্ট কাজ করে স্টুডেন্ট ওটাও তাও কোন রকমের লাইনে আছে, ওইটা পোলাটা লাইফ বদলের জন্য আছে, নামি বেজারি অতিরিক্ত পোলাটা তো বাইরের দেশে কাজ করে এখন ওখানে না না, দরকার নাই, দরকার নাই, এটা না না না, লাইফে বাংলাদেশে চলে যাবে, দরকার নাই। আমার অনেক ভাই আজকে ছেলেটা আমার মধ্যে তেরাই ওদের অ্যাকাউন্ট 30,000 আমি তো
একবার ঠিক আছে, পরে পরে আবার লাইভ করবো। এখন পরে আবার আবার লাইভে আসবো। Bye bye.